Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো ভেতর থেকে ব্রন সারিয়ে তুলবে যে খাবারগুলো। ব্রণের সমস্যায় ভোগেননি বা ভুগছেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ছেলে মেয়ে উভয়ই ব্রণের সমস্যায় পড়তে পারেন যে কোনো কারণে। ব্রণ যে কোনো ধরনের ত্বকেই হতে পারে। এই ব্রণের সমস্যা দূর করার জন্য কত কিছুই না করেন সবাই, কিন্তু কতটুকু কার্যকর হয় এত কিছু করা? কত ধরনের ক্রিম বা চিকিৎসা নেওয়া হয়, কত রূপচর্চা আর পার্লারে দৌড়াদৌড়িও হয়, কিন্তু আসলেই কি এই নাছোড়বান্দা ব্রণের পিছু ছাড়ানো যায়? আচ্ছা, যদি ব্রণের সমস্যাকে নির্মূল করা যায় দেহের ভেতর থেকে, তাহলে কেমন হয়? খুব সহজেই দূর হবে ব্রণের উপদ্রব কিছু খাবারের মাধ্যমে। হ্যাঁ, প্রকৃতি তার অনেক কিছুর মাঝে অনেক সমস্যার সমাধান রেখে দিয়েছে, দরকার শুধু এগুলোকে খুঁজে বের করা ও কাজে লাগানো। আজ আপনাদের জন্য রইল ব্রণের সমস্যাকে চিরবিদায় জানানোর জন্য যে খাবারগুলো সাহায্য করবে তার একটি তালিকা। মৌসুম অনুযায়ী প্রতিদিন খাবার তালিকায় এই খাবারগুলো থেকে ব্রণ সমস্যার সমাধান করুন সহজেই। প্রথমে বলবো শশা। শশায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ই, পানি এবং অ্যামিনো অ্যাসিড, যা ত্বকে ব্রণের ব্যাকটেরিয়ার জন্ম প্রতিরোধ করে, ব্রণের সমস্যার সমাধানে সহায়তা করে। শশার জুস করেও খেতে পারেন, এতে ত্বকে ব্রণের সমস্যা দূর করে ত্বক উজ্জ্বল করবে। তাজা সবুজ শাক। হজম ক্রিয়ায় সমস্যা বা বদহজম হলে ব্রণের উপদ্রব বাড়ে, তাই আমাদের খেতে হবে হজমে সাহায্যকারী সবুজ শাক, যেমন লেটুস, পালং শাক, বাঁধাকপি, ডাঁটা শাক ইত্যাদি। এই সবুজ শাক হজমের ক্রিয়ায় সাহায্য করে এবং ব্রণের সমস্যার সমাধান করে। কাঁচা রসুন। গন্ধের জন্য কাঁচা রসুন কেউই খেতে চান না, কিন্তু কাঁচা রসুনে যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তা রক্তশোধনে কাজ করে ও দেহের ইমিউন সিস্টেম উন্নত করে, ফলে ব্রণের আক্রমণ থেকে রক্ষা পায় ত্বক। দিনে অন্তত এক কোয়া কাঁচা রসুন খাবার অভ্যাস করুন। টমেটো। টমেটোতে বিদ্যমান প্রচুর পরিমাণে সি, যা ব্রণের সমস্যার সমাধানে কাজ করে। এছাড়াও টমেটোর বায়োফ্লেভানয়েডস ক্ষতিগ্রস্ত ত্বকের কোষ সুস্থ করে, এতে করে ত্বকে ব্রণের জন্য সৃষ্ট ক্ষতের দাগ দূর করতেও সাহায্য করে। গ্রিন টি। চা বা কফি আমরা প্রতিদিনই পান করি একটি রিফ্রেশিং এবং এনার্জি ড্রিঙ্ক হিসেবে, কিন্তু ব্রণ দূর করতে চাইলে প্রতিদিন চা বা কফি পান করার অভ্যাস বদলে গ্রিন টি পান করার অভ্যাস করুন। গ্রিন টি দেহের টক্সিক পদার্থ দূর করতে সাহায্য করে এবং ব্রণ হওয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। Olive oil. খাবারে আমরা বেশিরভাগ সময় সয়াবিন তেল ব্যবহার করি, মাঝে মাঝে সরিষার তেল ব্যবহার করা হয়, কিন্তু সয়াবিন ও সরিষার তেল ব্রণ হওয়ার জন্য দায়ী। আজ থেকে যতটা সম্ভব সয়াবিন ও সরিষার তেল এড়িয়ে চলুন। খাবারে ব্যবহার করুন অলিভ অয়েল। অলিভ অয়েল দেহে খুব সহজেই হজম হয় এবং ইমিউন সিস্টেম উন্নত করতে সাহায্য করে। এর সাথে সাথেই ব্রণের সমস্যারও সমাধান করে অলিভ অয়েল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।